অস্ট্রেলিয়ান ওপেনের সেমিফাইনালে উঠলেন নোভাক জোকোভিচ, হারিয়ে দিলেন ছাব্বিশ বছর বয়সী টেলের টেলর ফ্রিৎজকে। জোকোভিচ জিতলেন সাত ছয়, চার ছয়, ছয় দুই, ছয় তিন সেটে। মেয়েদের সেমিফাইনালে উঠেছেন কোকো গফ। তিনি মার্তা কস্টিউককে হারিয়েছেন ছয় সাত, ছয় সাত, ছয় দুই সেটে। গতকাল মঙ্গলবার জোকোভিচ প্রথম সেট জিতেছিলেন টাইব্রেকারে। দ্বিতীয় সেটে হেরে যান অস্ট্রেলিয়ান ওপেনার এক নম্বর বাছাই। পরের দুই সেটে যদিও ফ্রিৎজকে উড়িয়ে দেন জোকোভিচ। অস্ট্রেলিয়ান ওপেনের প্রথম দুই রাউন্ডে একটি করে সেট হারে তিনি। তৃতীয় এবং চতুর্থ রাউন্ডে জেতেন স্ট্রেট সেটাই। কোয়ার্টার ফাইনালে দশ বছরের ছোট ফ্রিৎজকে বিরুদ্ধে একটি ছোট খুইয়ে জিতেন জোকোভিচ। দশবার অস্ট্রেলিয়ান ওপেন জিতেছেন জোকোভিচ। এবারও জিততে হলে আরো দুটি ম্যাচের জয় দরকার তার। সেমিফাইনালে কার বিরুদ্ধে খেলতে হবে তা এখনো ঠিক হয়নি, তবে ফাইনালে খেলতে হতে পারে কার্লোস আলকারাজ। মেয়েদের কোয়ার্টার ফাইনালে জিতলেন কোকো গফ। তিনি পরপর চারটি ম্যাচ স্ট্রেট সেটে জিতে কোয়ার্টার ফাইনালে উঠেছিলেন, কিন্তু মঙ্গলবার একটি সেট খোয়াতে হলো তাকে। দ্বিতীয় সেটে হেরে যান এই গফ। গত বছর ইউএস ওপেন জেতা আমেরিকান টেনিস তারকা এবারের প্রতিযোগিতা জেতার অন্যতম দাবিদার।